বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করব। আমাদের কয়েকটা মুরগি আছে, তা আজকে দু তিন দিন পরে ছাদে আসলাম। মুরগি আর মুরগিতে ডিম পড়ে, তো আজকে ছাদে আসলাম দু তিন দিন পরে ডিম নেওয়ার জন্য। দেখি আজকে কয়টা ডিম পাই। তো দেখো, এই যে দেখি আজকে কয়েক কয়টা ডিম পাই আমরা। তো এখন আমরা ডিম নেওয়ার জন্য, তো আমরা এখন দেখি ঘরের ভিতরে কয়টা ডিম পাই। ওয়াও, কয়টা ডিম? একটা, দুটো, তিনটা, চারটা ডিম, পাঁচটা ডিম পেড়ে রেখেছে। এই যে মুরগিগুলো এখনো বাঁধা। তো আজকে আমার আসতে আসতে দেরি হয়ে গেছে ছাদে, আরো মুরগি আছে ওপাশে, যে আমরা আজকে ডিমগুলো তুলে নিচ্ছি। আসলে এগুলো খাওয়ার থেকেও দেখতে এত ভালো লাগে, আর নিজেদের পালা মুরগির ডিম এগুলা খাওয়া যে কত মজার। ফার্মের সব বেশিরভাগটা ফার্মের মুরগি কিনে খাওয়া হয়, কিন্তু দেশি মুরগিটা আসলে অন্য রকমের স্বাদ। এই স্বাদগুলো আপনি কোথাও পাবেন না। এই যে এখন আরো এক জায়গা আছে, দেখি সেখানে কয়টা ডিম পাই। এই যে দেখেছেন, অনেক সুন্দর। এই যে এখন আরেকটা জায়গায় আসছি, দেখি এখানে কয়টা পেরেছে। এই যে এটাকে কি বলে জানেন? এটাকে আমাদের দেশে বরিশালে হাজাল বলে আর কি। এগুলাই মুরগি বসায় ডিম পড়ে, আবার যখন মুরগির বাচ্চা ফোটানোর জন্য দেয়, উমন যেটাকে বলে, এখানেও দেয়। তো এখানেও এই একটা মুরগিতে ডিম পাড়ছে দু তিন দিন যাবত, দেখি এখানে কয়টা পাওয়া যায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি কয়টা ডিম পেরেছে। ওয়াও, এখানেও চারটা ডিম পেরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এগুলো দেখতেই ভালো লাগে, দেখেছেন? ওখান থেকে তো পাঁচটা পেলেন, এখানে কয়টা পেয়েছি? এই যে এখান থেকে এই দুইটা পেয়েছি, এই যে আরো দুইটা পেয়েছি, এই যে চারটা ডিম পেয়েছি। এই যে দেখেছেন, এই আরো পারবে, আরো পারবে। আসলে কি এগুলো খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। তো আজকে কয়টা ডিম পেলাম? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা ডিম পেলাম। আজকে তিন দিন পরে ছাদে আসছি, তো নয়টা ডিম পেলাম আমরা। এই যে দেশি মুরগি।
একেবারে দেশি মুরগি। আসলে দেশি মুরগির ডিম বাইরে কিনতে খুব কম পাওয়া যায়, আর বেশিরভাগটাই ফার্মের মুরগি কেনা হয়, কিন্তু কিন্তু তারপরও দেশি মুরগি বাচ্চাদের জন্য দেশি মুরগির ডিমটা একটু করাটা খুব কঠিন হয়ে যায়। তো এই জন্যই বাচ্চাদের জন্যই মুরগি কয়টা পালন করা ছাদের উপরে। তো এই দু তিন দিন পরে পরে এরকম নয়টা দশটা করে ডিম পাওয়া যায়। আসলে এটা খাওয়ার থেকে দেখেই শান্তি, ঠিক না? সবাই মাশাআল্লাহ বলে দেবেন যে আমাদের মুরগিগুলোতে যেন আরও বেশি বেশি ডিম পড়ে, তাহলে আপনাদের সাথে সুন্দর সুন্দর জিনিস আমি শেয়ার করতে পারবো। মাশাআল্লাহ বলে দিয়েন।